আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সকল প্রাণপ্রিয় দর্শক বন্ধুদের সুন্দর একটি ঘন গরুর দুধের চায়ের শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল চা নিয়ে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, ভালো আছি। তো চলুন আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আর কথা বা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো গরম গরম গরুর দুধের চা সবারই কিন্তু কম বেশি পছন্দ, আমারও পছন্দ। তো চলুন সবাই চা খেয়ে নিই।
এই আলুগুলোকে কারা কারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো বগুড়ার ঐতিহ্যবাহী কেশুর আলু, যেগুলো খেতে ভীষণ মজা। কোনোগুলো একটু বেশি মিষ্টি, কোনোগুলো একটু পানসে, তো মিষ্টিগুলো বেশি ভালো লাগে। তো এগুলো ছিলে ছিলে হাত দিয়েও ছেলা যায়, বটি দিয়ে ছেলা যায়, দাঁত দিয়ে টেনে টেনেও ছিলে খাওয়া যায়। খেতে কিন্তু খুব মজা। তো আপনারা তো দেখলেন যে আমার দেবরের দোকানে গিয়েছিলাম, তো ছেলের জন্য ঠিক কি কি আইটেমের শীতের পোশাক নিয়ে এসেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে যে একটা হুডি, এগুলো গেঞ্জির কাপড়ের, তবে ভিতরে একটু মোটা আছে, এই যে। তো এটা একটা নিয়েছি, এটা একটা, আর এটা কোটি টাইপের। এই দুটো আগের, মানে গতবারের, দেখেন সাইজ কিন্তু ছোট, তারপর দেখাচ্ছি আপনাদের কারণ ডিজাইনটা আমার খুব ভালো লাগে। ছোট বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু সত্যি অনেক সুন্দর, মানে ছোট ছোট বড়দের মানে আইটেমের মানে বড়দের মতো ডিজাইন কিন্তু ছোট বাচ্চাদের সাইজ, তো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এই জন্য ভাবলাম যে এই দুইটাও দেখাই দেই। আর এটাও নিয়ে এসেছিলাম, এটাও এই তিনটা আগের, এটা আর এটা, এই যে তিনটা, এই তিনটা আগের, আর এগুলো সব নতুন, এগুলো নিয়ে আসলাম। এই শার্টটা হুডি টাইপের, তো হুডি আছে সাথে, তো এই জন্য আমি চাইছিলাম যে এটা আরও দু একটা নিতে, বাট এটা আর ছিল না, এটাই একটাই ছিল। তো এটা পরলে এটা আমার ছেলের একদম ঠিকঠাক সাইজ হয়। আর এই যে ট্রাউজারগুলো নিয়ে আসছি, এগুলো শীতের মধ্যে পরতে খুবই আরামদায়ক, ভিতরে বেশ মোটা কাপড়ের। এটা আরও দুইটা আছে, একটা কালো আর একটা অ্যাশ কালার। তো এগুলো ছেলের জন্য নিয়ে এসেছি। আর ওর দোকানের জিনিসগুলো মানে কাপড়ের যে আইটেমগুলো সবই তো বাইরের প্রোডাক্ট, গার্মেন্টস আইটেম, তো খুব ভালো। তো ছেলের জন্য এনেছি, মেয়ের জন্য আনবো না তা কী করে হয় বলেন তো। তার আমার মেয়ের গায়ের রংটাও শ্যামা, ওর পছন্দও কিন্তু মানে সবসময় শুধু কালোর দিকে ওর তাকায় থাকতে মনে হয়, মানে কালোর মধ্যে যে ডিজাইনই দেখে সেটাই ওর পছন্দ হয়। তো এটা ওর জন্য নিচ্ছিলাম একটা কালো টপস, এখানে যে কোমরে রাবার দেওয়া, এটা একটা, এই যে এটা আর একটা, এটার এই যে গলার মধ্যে এরকম একটু কাজ করা, ডিজাইন করা। তো এটা একদম পুরোটা ফাঁকা ছিল, আমি আবার আলাদা কাপড় দিয়ে এটাকে লক করে দিয়েছি। যেহেতু এরা বাইরের বাচ্চারা পরে, ওদের তো এত কিছু চিন্তা ভাবনা করে পড়তে হয় না, আমাদের একটু একটু সব কিছু ভেবে চিন্তা পড়তে হয়। তো দেখেন সবগুলোই কিন্তু কালো, এটা কালো বলের মধ্যে, এটা কালোর মধ্যে অন্য প্রিন্ট। এই যে আরেকটা, এটা একটা টপস, এটা দেখলে আমার কাছে মনে হয় বোরখার মতো, মানে বোরখার প্রিন্ট। আমি প্রথমে নিতে চাচ্ছিলাম না, কিন্তু ওর খুব পছন্দ হয়েছে। তো এটা উনি যেমন চিকনি চামেলি, ওনার জন্য একদম পারফেক্ট। তো এটা আবার এই যে এখান দিয়ে বাটন আছে, কলারওয়ালা, হাতাটাও দেখেন মনে হচ্ছে বোরখার মতোই একদম। তো হাতাগুলো বেশ ইউনিক ইউনিক, এগুলো নতুন এখন বের হয়েছে। তো হাতা অনেক লং, মনে হচ্ছে এটা আমাকে আবার কেটে ছোট করে দিতে হবে, নিচে কুচি আছে। আর এখানেও জামার উপরেও পরে, আবার দেখা যায় যে অনেক সময় শীত করে, বেশি ঠান্ডা লাগলে এই গেঞ্জিগুলো ইনার হিসেবে পরলেও বেশ ভালো হয়, ও পরে আর কি, যাই হোক। তো এগুলো দুইটা নিচে শীতের সোয়েটার আর নেন, এখানে আবার একটু যে কুচি আছে, একটু রাবার দেওয়া। কত ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এগুলো এখনো পরেই নাই, নিয়ে আসছে ঠিকই। এইটাই শুধু একমাত্র কালো ছাড়া, দেখেন তিনটাই কালোর মধ্যে। এটা আমি এই প্রথম মানে অনেক খোঁজাখুঁজির পর যে সব শুধু কালোর মধ্যেই পাচ্ছে, একটু চেঞ্জ হোক। তো এটা আবার একটু হাফ স্লিপের হাফ হাতা, এটাও দেখেন এই যে গলার এই পর্যন্ত ছিল, তা আমি আবার এটাকে কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছি, গলাটা ছোট করে দিয়েছি। এটা যে হাতাটা ছোট, তো প্রিন্টটা বেশ ভালো লাগছে, পুরাটাই শু বাটন বাটন দেওয়া। তো এগুলো আমার ভিতরে ফাঁকা ছিল, আমি আবার এটাকে সেলাই করে দিয়েছি, সেলাই করে একদম লক করে দিয়েছি যাতে ভিতর থেকে আর কোনো রকম বাজে না লাগে। তো কেমন লাগলো আমার ছেলে মেয়ের শীতের পোশাকগুলো, শীতের আইটেম, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তো গরুর দুধের চা খাওয়ালাম, কাপড় চোপড় দেখাইলাম, তো সন্ধ্যাবেলার নাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে দেই। সিরিঞ্জ পিঠার সুন্দর আকর্ষণীয় এবং খুবই মজাদার পিঠা বানাচ্ছি সন্ধ্যার নাস্তা হিসেবে।
তো আমি আপনাদের সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার কথা হবে। আর আমার ভিডিও কিছু কিছু অনেক আগেই তৈরি করা, আপনারা প্লিজ কষ্ট করে দেখে নেবেন এবং কিছু মনে করবেন না। আমি অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম ভিডিও দিব কিনা, তো তারপর আলহামদুলিল্লাহ আমার ডিসিশন ফাইনাল করে আমি আবার আপনাদের জন্য ভিডিও তৈরি করে নিয়ে এসেছি। তো জানি না আপনাদের কেমন লাগবে, যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, এই কামনা করছি। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।